আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো রয়েছেন সুস্থ রয়েছেন বাংলার থেকে পিপার থেকে যারা যেখান থেকে দেখছেন সো আমরা আমাদের নিয়মিত ভিডিও সিরিজের অংশ হিসেবে আজকে আমরা যে এমন গুরুত্বপূর্ণ সেন্টেন্স যেগুলো কথা ইংলিশে তাদের জন্য অবশ্যই জানা লাগবে সো দেরি না করে আমরা আমাদের ভিডিওতে চলে যাই চলুন তাহলে শুরু করা যাক আমি তোমাকে খুব মিস করি আই মেস ইউ এ লট আই মেস ইউ এ লট আমি তোমার জন্য অপেক্ষা করি I white for you I wait for you you are a good man you are a good man She onek he is a brilliant student he is a brilliant student Amake ek cup pani give me a cup of water give me a cup of water She ingrejite dokko. he is good at english he is good at english তুমি দেখতে তোমার মায়ের মতো লুক লাইক ইউর মাদার ইউ লুক লাইক ইউর মাদার সময় কত দ্রুত ফরগেট টু স্মাইল ডোণ ফরগেট টু স্মাইল অজুহাত দিও না ডোট মেক এক্সকিউজ ডোন্ট মেক এক্সকিউজ আমি আর অপেক্ষা করতে পারছি না আই ক্যান নট আমি তো মজা করছিলাম ধীরে শিখছিং আজ খুব গরম ইটস টু হুডে ইটস টু হুডে তার মেজার খারাপ হি ইজ ইন এ ব্যাড মোড হি ইজ ইন এ ব্যাড মোড এটা তোমার উপর নির্ভর করে ইট ইস আফ টু ইউ ইটস আফ টু ইউ সে সব সময় অভিযোগ করে হি ইজ অলওয়েজ কমপ্লেনিং হি ইজ অলওয়েজ কমপ্লেনিং আমি তোমাকে বলতে ভুলে গেছি আই ফর গু টেল ইউ আই ফর গট টু টেল ইউ সময় নষ্ট করা বন্ধ করো স্টফ ওয়াস্টিং টাইম স্টফ ওয়াস্টিং টাইম চলো একসাথে করি লেটস ডু ইট টুগেদার লেটস ডু ইট টুগেদার এখন আমি ভালো অনুভব করছি আই এম ফিলিং ব্যাটার নাও আই এম ফিলিং ব্যাটার নাও তুমি আমাকে বয় ফাইয়ে দিলে ইউ স্কেয়ারড মি ইউ স্কেয়ারড মি আমি তোমার পাশে আছি আই এম উইথ ইউ আই এম উইথ ইউ আজ আমি খুব সকালে উঠেছি আই ওক আফ আর্লি টুডে আই ওক আফ আর্লি টুডে খাবারে গন্ধ দারুণ food smells good. The food smells good. Ami 5 minute ashi. I am coming in five minutes. I am coming in five minutes. Nijarupor bishashrako. Believe in yourself. Believe in yourself. Gul আমাদের shikai. Mistakes help us learn. Mistakes help us learn. Shofal hote shomoy lage. Success takes time. Success takes time. প্রতিদিনই একটি নতুন সুযোগ ডে ইজ এ নিউ চান্স এভ্রিডে ইজ এ নিউ চান্স আজকের জন্য এতটুকুই যথেষ্ট দ্যাটস অ্যানা ফর টুডে দ্যাটস অ্যানা ফর টুডে